সকলের প্রিয় নেত্রী, জননেত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে উনি একটার পর একটা উন্নয়ন করেছেন, একটার পর একটা প্রকল্প তৈরি করেছিলেন। সেই প্রকল্পগুলো আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তাই ওনার সমস্ত প্রকল্পের মধ্যে অন্যতম প্রকল্প হল পথশ্রী প্রকল্প। সেই পথশ্রী প্রকল্প থেকেই আজকের এই সাউথ বাওয়ালী অঞ্চলে চকেতবাটি থেকে শুরু করে পঞ্চাননতলা পর্যন্ত 93 লক্ষ এবং তার সঙ্গে জেলা পরিষদ এবং এমএলএ কোটার টাকা নিয়ে প্রায় 1 কোটি 42 লক্ষ টাকা খরচ করে এই রাস্তাটা শুভ উদ্বোধন হতে চলেছে। আপনারা জানেন, আজ থেকে 15 বছর আগের কথা চিন্তা আমরা করলে আপনারা বুঝতে পারবেন যে তখন শিলান্যাস হতো, কিন্তু কাজ হতো না। আর এখন আপনারা দেখছেন কাজ শুরু হয়ে যাচ্ছে, আমাদের উদ্বোধন করতে দেরি হয়ে যাচ্ছে, আবার কোথাও উদ্বোধন করার সময় পাচ্ছে না, এত কাজের চাপ। তাই এত অন্যতম প্রকল্প মানবিক মুখ্যমন্ত্রীর সেই পথশ্রী প্রকল্পের একজন প্রতিনিধি হিসাবে আজকের এই শুভ উদ্বোধনে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি এবং আনন্দিত মনে করছি। আর এই শুভ উদ্বোধনের শুভক্ষণে, শুভ মুহূর্তে আমরা মঞ্চে পেয়েছি আজকের এই সভার সঞ্চালক বজবজ 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ সম্মানীয় অলোক পাত্র মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন বজবজ বিধানসভার দীর্ঘদিনের বিধায়ক, আপনারা প্রত্যেকেই জানেন ঘড়ির কাঁটা টিক টিক, অশোক দেব মহাশয়ের ডবল হ্যাটট্রিক, সেই মাননীয় সম্মানীয় প্রিয় বিধায়ক অশোক দেব মহাশয় উপস্থিত আছেন। একই সঙ্গে উপস্থিত আছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য, যিনি দায়িত্ব নিয়ে দায়িত্ববান হিসাবে এত বড় একটা কাজের শুভ উদ্বোধন করার জন্য আজকে শুভ উদ্বোধন কর্মসূচি পালন করছেন, সেই মাননীয় সম্মানীয় শেখ বাপি মহাশয় উপস্থিত আছেন। একই সঙ্গে উপস্থিত আছেন, আপনারা জানেন, এই জেলা পরিষদের প্রাক্তন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, যিনি পেশায় ডাক্তার আর কর্মাধ্যক্ষ ছিলেন সেই জনস্বাস্থ্য, সেই মাননীয় সম্মানীয় ডক্টর তরুণ রায় মহাশয় উপস্থিত আছেন। একই সঙ্গে উপস্থিত আছেন আমাদের বজবজ 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন পঞ্চায়েত সভাপতি, বর্তমানে পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য, আমাদের বর্ষিয়ান নেতা, আমাদের অভিভাবক, সেই সম্মানীয় স্বপন রায় মহাশয় উপস্থিত আছেন। একই সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই সাউথ বাওয়ালী অঞ্চলের প্রধান ম্যাডাম সবিতা বর মহাশয় উপস্থিত আছেন, উপপ্রধানও উপস্থিত আছেন। একই সঙ্গে উপস্থিত আছেন পিঙ্কি ভূঁইয়া থেকে শুরু করে উপস্থিত আছেন বাসুদেব কাবরি মহাশয় থেকে শুরু করে অনিল মণ্ডল পেশায় শিক্ষক মহাশয় উপস্থিত আছেন, মইনুল হক থেকে শুরু করে তপন মাল উপপ্রধান উপস্থিত আছেন, সুদীপ্ত পাল প্রধান শিক্ষক, মিনতি বর সমিতির অন্যতম সদস্য অলোক পাত্র উপস্থিত আছেন, নিখিল মাখাল মহাশয় উপস্থিত আছেন, রাধামোহন ভূঁইয়া মহাশয় উপস্থিত আছেন, তাপস মণ্ডল, বিকাশ দাস, মিনতি মণ্ডল, মামনি চক্রবর্তী, রূপালী পোয়ালি, দীপঙ্কর পাতলা, ভ্রাতৃপ্রতিম মইদুল মল্লিক, অসিত বাকুরি, ভ্রাতৃপ্রতিম শেখ সাগিরউদ্দিন থেকে শুরু করে একাধিক নেতৃত্ববর্গ উপস্থিত আছেন। সেই সঙ্গে উপস্থিত আছেন আমার সামনে আগত, এটা অঞ্চলের অনুষ্ঠান নয়, এটা আমাদের এই চকঐক্যবাদী বুথের অনুষ্ঠান। এই বুথের সমস্ত সাধারণ মানুষ যারা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমি জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। একই সঙ্গে শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি দু একটি কথা বলবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ অন্ধকার হয়ে আসছে, আমাদের মায়েরা দিদিভাইরা বাড়ি থেকে সন্ধ্যা দেবে, তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু একটা কথা বলতে চাই, এখানে যারা উপস্থিত হয়েছে কিংবা আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কিংবা যারা আসতে পারেনি, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে 15 বছর আগে কথা একটু মনে করুন যে বিগত 15 বছর আগে এই সাউথ বাওয়ালী অঞ্চলে প্রত্যেকটা বুথে রাস্তাঘাটের কি পরিস্থিতি ছিল, কি সিচুয়েশন ছিল, কি হাল ছিল, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তাই 15 বছর আগের কথা একটু চিন্তা ভাবনা করবেন, আর 15 বছর পরে আজকে 3 ডেটে আপনারা একটু চিন্তা ভাবনা করুন, এই সাউথ বাওয়ালী অঞ্চল সহ এই চকেতবাটির এই তিনটে বুথে কি উন্নয়ন হয়েছে, কি কাজ হয়েছে, সেটা আপনারা আপনাদের বিবেক দিয়ে প্রশ্ন করুন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বুথে আজকে যে শুভ উদ্বোধন হচ্ছে, প্রায় 1.5 কোটি টাকার কাজ হচ্ছে। এই কাজটা কিন্তু সহজ নয়। এই কাজটা হচ্ছে তার কারণ কি? এই কাজটার একমাত্র কৃতিত্ব কার? আমার আপনার সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় আর আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, মানবিক নেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়। এই দুটো ব্যক্তির কৃতিত্বের জন্য আজকে আমাদের এই চকেতবাটির বুথে এই সাউথ বাওয়ালী অঞ্চলে প্রত্যেকটা রাস্তাঘাট ঝাঁ চকচকে হয়ে যাচ্ছে। সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা মুখে বড় বড় কথা বলছি না, আমরা মাইক্রোফোনের সামনে বড় বড় কথা বলছি না, আমরা বাস্তবে প্রমাণ দিচ্ছি যে রাস্তায় কাজ হচ্ছে কিনা। আপনারা বলুন যে আমরা মিথ্যে কথা বলছি কিনা। আজকের এই আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের আমলে রাস্তাঘাট কত চকচকে ঝকঝকে হচ্ছে আর কি উন্নয়ন হচ্ছে আমরা প্রত্যেকেই বুঝতে পারছেন। তাই আজকের এই যে রাস্তা হচ্ছে, এই রাস্তায় হাজার হাজার থেকে শুরু করে কোটি কোটি মানুষ এই রাস্তায় কিন্তু তারা কি করবে, তাদের যোগাযোগের মাধ্যম হবে। কিন্তু অপরদিকে আপনারা লক্ষ্য রাখবেন যে শুধুমাত্র কোটি কোটি মানুষের যোগাযোগের মাধ্যম নয়, এটা হাজার হাজার কোটি কোটি মানুষের মনের মধ্যে একটা রাস্তা তৈরি করে দিয়েছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া আর আমাদের মানবিক নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। কি রাস্তা তৈরি করেছে? একটা ভালোবাসার রাস্তা তৈরি করেছে, একটা মানবিকতার রাস্তা তৈরি করেছে, আর একটা জনকল্যাণের রাস্তা তৈরি করেছেন মানুষের মনের মধ্যে। কারণ আমরা রাজনীতি করতে এসেছি ক্ষমতার জন্য নয়, আমরা রাজনীতি করতে এসেছি মানুষের জন্য। তাই মানুষের কথা চিন্তা ভাবনা করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, আমাদের মানবিক নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় মানুষের জন্য একটা পর একটা উন্নয়নমূলক কর্মসূচি দিচ্ছেন। একটা শিশু জন্মালে শিশু সাথী, একটা মানুষ মারা গেলে সমব্যথী। তার মাঝখানে কন্যাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, খাদ্যসাথী থেকে শুরু করে একটা পর একটা প্রকল্পের কথা বলতে গেলে সারা রাত চলে যাবে। তারপরেও আপনারা জেনেছেন কদিন আগে যে লক্ষ্মীর ভান্ডার দিয়েছিলেন, আবার মায়েদের কথা চিন্তা ভাবনা করে আবার লক্ষ্মী ভান্ডারের টাকা আরো 500 টাকা বাড়িয়ে দিয়েছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া। সাধারণ মানুষের জন্য, জেনারেল কাস্টের জন্য 1500 টাকা, আবার এসসি এসটির জন্য 1700 টাকার ব্যবস্থা করেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া। ঠিক একই সঙ্গে আবার উনি যুবসাথী প্রকল্প চালু করেছেন, যেটার ভাতা 1 এপ্রিল থেকে শুরু হয়ে যাবে। আর গত দুদিন আগে থেকে সেই যুবসাথীর ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, আগামী 26 তারিখ পর্যন্ত হবে। আবার অনলাইনেরও ব্যবস্থা করে নিয়েছে, আপনারা নিশ্চয়ই অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবেন। এই যে মানুষের প্রতি চিন্তা ভাবনা করা, মানুষের প্রতি ভালোবাসা, মানুষ কি করলে মানুষ খুশি হবে, মানুষের কোনটা কাজে লাগবে, এই যে চিন্তা ভাবনা আজকের পশ্চিমবাংলার মধ্যে একমাত্র আমরা পেয়েছি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়ের কাছ থেকে। আজকে আপনারা চিন্তা ভাবনা করুন তো, 2014 সালের আগে আমাদের এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অনেক সাংসদকে আমরা পেয়েছি, কিন্তু অভিষেক ব্যানার্জিকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ দেওয়ার পর থেকে কিভাবে এই ডায়মন্ড হারবার লোকসভা সহ, এই বজবজ বিধানসভা সহ এই সাউথ বাওয়ালী অঞ্চলে কতটা উন্নয়ন হচ্ছে আমি মুখে বলবো না, আপনারা বিবেক দিয়ে প্রশ্ন করুন যে অভিষেক ব্যানার্জি উন্নয়ন দিচ্ছে কি দিচ্ছে না। আজকে চিন্তা ভাবনা করুন তো, আজকের আমাদের মানবিক সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় শুধুমাত্র রাস্তা উন্নয়ন নয়, আপনারা দেখেছেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় 72,000 মানুষকে বার্ধক্য ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। তার নাম হলো অভিষেক ব্যানার্জি মহাশয়। এটা চারটিখানি কথা নয়, মুখে অনেকে বড় বড় কথা বলতে পারে, কিন্তু বাস্তবে সাধারণ মানুষদের কাজ করা, সেটা একমাত্র দেখেছি আমাদের মানবিক সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়ের কাছে। আজকের এই বুথে অনেক মানুষ আছে, সাধারণ মানুষ আছে, গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, বৃদ্ধ মানুষ আছে, যারা সবসময় আমাদের কাছে বলতো যে বাবা, আমার একটা বার্ধক্য ভাতার ব্যবস্থা করে দিলে ভালো হয়, কিন্তু আমরা দিতে পারিনি।
কিন্তু আমাদের ঠিক আছে, কিন্তু আমাদের মানবিক সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির সম্পূর্ণ সহযোগিতায় আজকের আমরা প্রতিটা বুথের, প্রতিটা অঞ্চলে, প্রতিটা বিধানসভা, এমনকি গোটা লোকসভা জুড়ে প্রায় 72,000 মানুষকে আমরা বার্ধক্যতার ব্যবস্থা করে দিতে পেরেছি। তার একমাত্র কৃতিত্ব হলো অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই উন্নয়নের কথা বলতে গেলে সারা রাত চলে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু আপনারা বলুন যে আজকের আমরা এখানে এসেছি, আমি Jahangir Khan এখানে এসেছি, আমাদের প্রিয় বিধায়ক অশোক দে মহাশয় এসেছেন। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আমি Jahangir Khan এবং অশোক দে মহাশয় আপনাদের কাছে কোনো কিছু চেয়েছে, আশা করেছেন? না। কিন্তু আপনাদের ভালোবাসায়, আন্তরিকতা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তাই আমাদেরও কিছু চাওয়া পাওয়া আছে। কি চাওয়া পাওয়া? আপনাদের কাছ থেকে আমরা দুহাত ভরে আশীর্বাদ চাই। কি আশীর্বাদ? যে আপনারা ভোটের সময় আপনারা আমাদের দুহাত ভরে আশীর্বাদ দেবেন, আর আপনাদের আশীর্বাদ পেয়ে আমরা 5 বছর, সারা বছর, বছরে 365 দিন আপনাদের বিপদে পাশে থেকে, সঙ্গে থেকে কাজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নিচ্ছি। আপনারা শুধু আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ দেবেন, বাকিটা এলাকার উন্নয়ন থেকে শুরু করে মানুষের বিপদে পাশে থাকার জন্য যতটুকু ত্যাগ করতে হয়, তিতিক্ষা করতে হয়, তার জন্য আমরা বদ্ধপরিকর। আর আপনাদের যে কোনো সমস্যায় আমরা আমাদের সাধ্য মতো, এখতিয়ার মতো পাশে থাকবো। কারণ এই আদর্শ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় এই আদর্শের কথা আমাদের বলেছেন। সবসময় আমাদের বলেন যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের সুখ দুঃখের সাথে কাজ করতে হবে। আমরা বছরে 365 দিন মানুষের পাশে থাকি, সঙ্গে থাকি, কিন্তু অন্যদিকে মাথায় রাখতে হবে যাদেরকে সারা বছর দেখতে পাওয়া যায় না, অথচ শীতের পাখির মতো, বসন্তের কোকিলের মতো ঠিক ভোটের সময় এসে ভোট ভিক্ষা চায়। তাই আপনারা চিন্তা ভাবনা করুন, সারা বছর তারা কোনো কাজে লাগে কিনা আপনাদের, আপনারা বুকে হাত দিয়ে চিন্তা ভাবনা করুন। কিন্তু দেখবেন একটা মানুষ বিপদে পড়েছে, দেখবেন সেখানে কে গেছে, সেই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মীরা সেখানে উপস্থিত হয়েছেন। একটা মানুষ বিপদে পড়েছে, দেখবেন সেখানে শেখ বাপি পৌঁছে গেছে, সেখানে ডক্টর তরুণ রায় পৌঁছে গেছে, সেখানে সাগির পৌঁছে গেছে, সেখানে তাপস পৌঁছে গেছে, সেখানে অলোক পাত্র পৌঁছে গেছে, সেখানে পিঙ্কি ভূঁইয়া পৌঁছে গেছে, সেখানে সবিতা পাওয়ার পৌঁছে গেছে। দেখবেন সেই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মীরা আপনাদের পাশে ছিল, আছে, আগামী দিনে থাকবে।
কিন্তু যারা প্ররোচনা দিচ্ছে, প্রলোভন দিচ্ছে, তারা কিন্তু বিপদের সময় থাকবে না। তারা শুধু মানুষকে বিভ্রান্ত করে মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য চেষ্টা করবে। তাই তাদের প্রলোভনে পা দেবেন না, কারণ এলাকার উন্নয়নের জন্য একজনই পারবে, তার নাম মমতা ব্যানার্জি, আর অন্যদিকে পারবে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই এলাকার উন্নয়নের স্বার্থে আপনারা শুধু দুহাত ভরে আশীর্বাদ দেবেন। আগামী দিনে কিভাবে এই চকেতবাড়ি গ্রামটাকে এবং সেই সাউথ বাওয়ালী অঞ্চলকে আরো কিভাবে সুন্দর থেকে সুন্দরতম জায়গায় পৌঁছানো যায়, আরো কিভাবে উন্নয়ন থেকে উন্নয়নতর জায়গায় পৌঁছানো যায়, তার দায়িত্ব আমাদের অভিষেক ব্যানার্জি কাঁধে তুলে দিয়েছে এবং আগামী দিনে আরো উন্নয়ন করবেন সেই কথা দিয়েছেন। বিগত 5 বছরে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় এই শুধুমাত্র এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় 5780 কোটি টাকার কাজ করেছে। তারপরে উনি কথা দিয়েছেন এই 5 বছরে 2024 থেকে 2029, এই 5 বছরে উনি কথা দিয়েছেন প্রায় 10,000 কোটি টাকার কাজ করবে মানুষের স্বার্থে, মানুষের জন্য। তাই উন্নয়নটাকে ত্বরান্বিত রাখতে গেলে আপনাদের উচিত অভিষেক ব্যানার্জিকে হাতকে শক্তিশালী করতে হবে, একই সঙ্গে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে, একই সঙ্গে অশোক দেব মহাশয়ের হাতকে শক্তিশালী করতে হবে। সেটা আপনাদের মাথায় রাখতে হবে, কারণ এলাকার উন্নয়নটাকে ত্বরান্বিত রাখতে হবে। আজকে শুধু এই রাস্তা নয়, পানীয় জলেরও ব্যবস্থা করেছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। এই দিকে কয়েকটা অঞ্চলে পানীয় জলের অবস্থা খুবই খারাপ ছিল। তাই এই এলাকার মানুষের কথা চিন্তা আমরা করে যখন আমরা প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে জানালাম, আমাদের বলতে দেরি হয়েছে, কিন্তু উনি স্যাংশন করতে দেরি করেনি। তাই উনি 407 কোটি টাকা খরচা করে পানীয় জলের ব্যবস্থা করেছেন। তার নাম হলো অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই উন্নয়নের কথা বলতে গেলে সারা রাত হয়ে যাবে। এরপরে বিধায়ক সাহেবের বক্তব্য রাখবে। শুধু একটাই কথা বলবো যে আমি Jahangir Khan আপনার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করিনি, আর অশোক দেব মহাশয় কোনোদিন খারাপ ব্যবহার করেননি। তাই আপনাদের কাছে আজকে এসেছি আপনাদের কাছে দুহাত ভরে আশীর্বাদ পাওয়ার জন্য। তাই আগামী দিনে আপনারা নিশ্চয়ই আপনারা আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ দেবেন এবং সেই আশীর্বাদ দেওয়ার ফলে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির হাত শক্তিশালী হলে আগামী দিনে এই সাউথ অঞ্চল যা উন্নয়ন হয়েছে তার থেকে আরো 10 গুণ বেশি উন্নয়ন হবে, এই কথা আমি দিতে পারি। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটাই কথা বলবো, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আগামীকাল থেকে আবার রমজান শুরু হচ্ছে, তাই আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং এই এলাকা যাতে আরো বেশি বেশি করে উন্নয়ন হয়, সেদিকটা নিশ্চয়ই আমরা লক্ষ্য রাখবো। এই কথা বলে সবাইকে আর একবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি আমাদের প্রিয় বিধায়ক অশোক দেব মহাশয় জিন্দাবাদ। এবং সকলকে আমার ধন্যবাদ, নমস্কার।